কাগজে কলমে সিটি কর্পোরেশন, অথচ মাটির রাস্তা। সংস্কার কাজ শুরু হলেও বন্ধ দেড় বছর ধরে ভোগান্তিতে রানাভোলার বাসিন্দারা। ভিন্ন বক্তব্য ওয়ার্ড কমিশনার ও মেয়রের। কাজের নামে ভুয়া ভাউচার দিয়ে গাজীপুর জেলা আইনজীবী সমিতির চার অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা আত্মসাৎ। সাবেক সভাপতি সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা। এবং দ্রব্যমূল্যের চাপে পিষ্ট মানুষ, ক্ষমতাসীনদের ইশতেহারে মূল্যস্ফীতি কমানোর অঙ্গীকার থাকলেও মেলেনি সুফল। চলতি বাজেটে বাস্তবায়ন চান অর্থনীতিবিদরা। সময় সংবাদের সঙ্গে আছি আমি আফরোজা মৌটুসী। ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন হলেও ভাগ্য বদলায়নি ডিএনসিসির তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। কাগজে কলমে ঢাকার বাসিন্দা, অথচ মাটির রাস্তা। কাজ শুরু হলেও দেড় বছর ধরে বন্ধ, তাই দুর্ভোগ সীমাহীন। সামনে বর্ষাকাল, তাই বাইরে বের হওয়া নিয়ে শঙ্কায় রানাভোলার বাসিন্দারা। কাউন্সিলর বলছেন সীমানা জটিলতায় আটকে আছে কাজ, যদিও মেয়র শোনালেন আশার বাণী।
যেন গ্রামের মেঠো পথ, আঁকাবাঁকা উঁচু নিচু, গাড়ি তো দূরের কথা, রিকশাই চালাতে হয় গায়ের জোরে। এখানে যাত্রী নিয়ে প্যাডেল দিয়ে নয়, ঠেলে ঠেলেই চলে এই বাহন।
এর চেয়ে গ্রামের রাস্তা অনেক ভালো।
চালাইতে অসুবিধা হয়, ঝাঁকি লাগে, প্যাসেঞ্জার উঠতে চায় না।
পাহাড়ের মতো তাদের টানাই লাগে, টাইনে তার উঠা যায় না।
আমাকে তো মেলা কষ্ট হয়ে যায় যাওয়া আসা, তারপরে গরিব মানুষ চালান লাগে।
গাড়ি চলা তো আরও দুষ্কর, ভুলে যদি এই পথে গাড়ি নিয়ে কেউ ঢুকেছে তাহলেই ফেসে গেছে।
মালামাল আনা নেওয়া ভাড়া ডবলের চেয়েও বেশি লাগে। আগে যেখানে ভাড়া লাগতো ভ্যান গাড়িতে তিনশো টাকা, এখন লাগে সাতশো আটশো টাকা।
রাস্তা কাজ করে না, বহুদিন ধরে পরে আছে রাস্তা, এই জন্যে।
স্থানীয়রা বলছেন ডিএনসিসির নতুন সংযুক্ত তেপ্পান্ন নম্বর ওয়ার্ডের রানাভোলা এলাকায় বেশ কিছুদিন আগে সংস্কারের কাজ শুরু হলেও হঠাৎই তা বন্ধ হয়ে যায়। আর এতেই যেন মহা বিপদে। চলে না রিকশা গাড়ি, রোগীদের এক দেড় কিলো হেঁটে বহন করে নিয়ে তারপর নাগাল পাওয়া যায় অ্যাম্বুলেন্সের।
পরে কাজ ধরছে, সেই রাস্তাগুলো আগে হয়ে চলে গেছে। আর রাস্তাটা কাজ ধরার পরও রাস্তাটা বিঘ্ন কাজ হইতেছে না।
ড্রেনের কাজ করলো, তারপরে সে যে ফালায় রাখছে, আর এখন আর এদিকে আসেও না।
ছোট ছোট বাচ্চারা, স্কুল, বৃদ্ধ, বয়স্ক, অসুস্থ রোগী কোলে করে মানুষ ওইখানে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে উঠাইছে, এরকমেরও রেকর্ড আছে।
হ্যাঁ, রিক্সা তো আসতেছে না, তারপরে বৃষ্টির দিন আসলে তো আরো বেশি রকমের ভোগান্তি।
স্থানীয় কাউন্সিলর বলছেন সীমানা জটিলতায় আটকে আছে কাজ। যদিও মেয়রের আশ্বাস চলতি বছর দুর্ভোগটা কমিয়ে অন্তত সহনীয় পর্যায়ে নিয়ে আসা যাবে।
মানুষের রাস্তার খুব প্রয়োজন, কিন্তু এই রাস্তাগুলো করতে গিয়া কারো এক ফিট দেড় ফিট ভাঙ্গার যে ভাঙ্গার যে ইটা, এইটা মানুষ কেন জানি দিতে চায় না।
এই মুহূর্তে যেহেতু সরকার বলেছে কোনো ল্যান্ড অ্যাকুইজিশন করা যাবে না, কারণ তাদেরকে তিন গুণ দাম দিতে হয়, সেই টাকাও কিন্তু নেই আমাদের কাছে। সুতরাং আমরা এই মুহূর্তে মেইন যে পাইপ যেগুলো আছে এগুলোকে বসিয়ে অ্যাটলিস্ট জলবদ্ধতার থেকে আমরা জনগণকে রেহাই দিতে চাই।
যদিও নতুন আঠারোটি ওয়ার্ডের কাজ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সম্পন্ন করার কথা জানিয়েছেন আতিকুল ইসলাম।
রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
কিশোরগঞ্জের পর এবার কুমিল্লায় আলুর হিমাগার থেকে অবৈধভাবে মজুত করা একুশ লাখ ডিম এবং চব্বিশ হাজার কেজি মিষ্টি জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার লালমাই উপজেলার বড়ল এলাকার মেঘনা কোল্ড স্টোরেজে অভিযান চালান জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান শাওন ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুল ইসলাম। লাইসেন্সবিহীন কোল্ড স্টোরেজে অবৈধভাবে মজুত করা একুশ লাখ পিস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্রির নির্দেশ দেওয়া হয়। এছাড়া ড্রামে সংরক্ষণ করে রাখা চব্বিশ হাজার কেজি মিষ্টিও জব্দ করেন ভ্রাম্যমাণ আদালত। প্রতিষ্ঠানটিকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি যাচ্ছি সেখানে।
আর্থিক সহায়তা করা থেকে শুরু করে সেই কাজগুলি যেমন করেছেন, অপরদিকে তিনি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পদক্ষেপ নেন। আপনারা কি একবার ভাবতে পারেন যে মাত্র তিন বছর সাত মাসের মধ্যে একটি বিধ্বস্ত দেশ, সেই দেশটিকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করেন, যেটা জাতিসংঘ স্বীকৃতি দেয়, মাত্র তিন বছর সাত মাসের মধ্যে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, এবং শ্রদ্ধা জানাই আমার ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের প্রতি। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল জাতিপিতা চেয়েছিলেন এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা ভেঙে একটা নতুন সমাজ গড়তে, এবং এই যে উপনিবেশিক ঔপনিবেশিক অথবা আধা ঔপনিবেশিক শক্তির সৃষ্টি করা যে প্রশাসনিক কাঠামো, সেই কাঠামো ভেঙে দিয়ে তিনি নতুনভাবে গড়তে চেয়েছিলেন গণমুখী প্রশাসন ব্যবস্থা, এবং নির্বাচনে যাতে অর্থ এবং অস্ত্রের জোর না হয় সেদিকে লক্ষ্য রেখেই তিনি একটা পদক্ষেপ নেন। প্রতিটি মানুষের গণতান্ত্রিক অধিকার, তৃণমূল পর্যায়ে পর্যন্ত মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশে উনিশটা জেলা ছিল, তিনি সেখানে বাষট্টিটা জেলা, প্রত্যেকটা মহকুমাকে জেলায় রূপান্তর করেন। তিনি গভর্নর সিস্টেম চালু করেন। থানা কাউন্সিল গঠনের মাধ্যমে এই গভর্নর, প্রত্যেকটা জেলার গভর্নর, জেলা গভর্নরগুলির কাজই ছিল তৃণমূল থেকে ওই এলাকার সার্বিক অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা এবং সেটা বাস্তবায়ন। ঠিক এইভাবে যখন শুরু করলেন তখনই আঘাত আসলো পনেরোই আগস্ট। নির্মমভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো। একই সাথে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার ছোট তিন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল, আর আমার ছোট্ট ভাইটি যার বয়স মাত্র দশ বছর, ঘাতকের দল তাদেরকেও ছাড়েনি। আমার মা সারাটা জীবন আমার বাবার পাশে, কোনো দাবি দেওয়া ছিল না, কোনোদিন কোনো বাধা দেননি, বরং বলেছেন যে সংসার নিয়ে চিন্তা করতে হবে না, তুমি দেশ মানুষের নিয়ে কথা, মানুষের চিন্তা করো। কিন্তু তিনিও আন্দোলন সংগ্রাম গড়ে তোলার পিছনে সবসময় অত্যন্ত সক্রিয় ছিলেন। ঘাতকের দল তাকেও নির্মমভাবে হত্যা করে। একই দিনে আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনিকে হত্যা করে, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে।
রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে। প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে ভিজিট করুন সময় সংবাদের ফেসবুক পেজে। এই ছিল সময় সংবাদে। এ সময় বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন খান তাসমিন হাসান।
ধন্যবাদ মৌটুসী। এ সময়ের বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।